নামাজে অনেক সময় রাকাত ভুলে গেলে করণীয় কি? অনেক সময় তিন রাকাত পড়লাম নাকি চার রাকাত ঠিক মনে থাকে না। নামাজে রাকাত সংখ্যা নিয়ে যদি আমাদের সমস্যা হয়, এই সমস্যা তো প্রায়ই হয়, তাই না? আজকাল যে পরিমাণ দুনিয়ার ধান্দা, নামাজের রাকাতের হিসাব মনে থাকে না। তো রাকাত সংখ্যা নিয়ে যদি আমার ঝামেলা হয়, মনে না থাকে, তাহলে আমি কি করব? আমি দেখব যে আমার কোনটার দিকে প্রবল ধারণা জাগে। তিন রাকাত আর চার রাকাত দুইটা নিয়ে সন্দেহ হচ্ছে, আমার বেশিরভাগ মনে হচ্ছে চার রাকাত, তাহলে আলহামদুলিল্লাহ চার রাকাতই আমি ধরে নিব। আর যদি বেশিরভাগ মনে হয় তিন রাকাত, তাহলে তিন রাকাতই আমি ধরে নিব। প্রবল ধারণা যেটা হবে সেটাই আমি ধরে নিব এবং শেষে সিজদা সাহু দিয়ে নিব। আর যদি আমার তিন এবং চারের মাঝখানে আমি দাঁড়ায় থাকি, ফিফটি ফিফটি, তিনের দিকেও মন আগায় না, চারের দিকেও মন আগায় না, দুইয়ের দিকেও মন আগায় না, আবার তিনের দিকেও মন আগায় না, এরকম যদি হয় তাহলে কমটা ধরে নিব। পরিষ্কার হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা রয়েছে ব্যাপারে। যেমন তিন আর চার নিয়ে যদি ডাউট হয় এবং ফিফটি ফিফটি থাকেন, মাঝখানে দাঁড়ায় আছেন, কোনো দিকে মন টানে না, তাহলে আপনি তিন ধরে নেবেন। তিন ধরে নামাজ শেষ করবেন, শেষে সিজদা সাহু দিয়ে নেবেন, বাস নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। ফজরের নামাজের সময় দেরি হলে, অর্থাৎ যদি দেখা গেল সূর্য উদয় হইতেছে, এরপর কি কাজা নামাজ পড়বো নাকি ফজর নামাজ স্বাভাবিক নিয়মে পড়বো? সূর্য উঠছে এরকম অবস্থা নামাজ পড়া জায়েজ নাই, হারাম। সূর্য যখন উঠে, যদি আপনি ফজর নামাজ পড়তে পারেন নাই, কোনোদিন হঠাৎ হয়ে গেছে, অ্যালার্ম বাজছে, খবর নাই, এত বেশি ঘুম আসছে, কালে ভদ্রে হতে পারে, ডেলি এরকম হলে জায়েজ হবে না, গুনাহগার হবেন। হঠাৎ হয়েছে একদিন, অনেকদিন পরে হতে পারে। এরকম যদি হয় সূর্য উঠে গেছে, এদিকে আপনার ফজর নামাজ পড়া হয় নাই, তাহলে আপনি সূর্য উঠতেছে ওইটা আমি নামাজ পড়বেন না, তাহলে কি করবেন? সূর্য উঠার পনেরো বিশ মিনিট পর অপেক্ষা করে তারপরে ফজর নামাজ আপনি আদায় করবেন।